এখানে চলছে ডাল করা, একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে হবে হচ্ছে এই যে মুসুরির ডাল, ডালটা ধুয়ে রেখেছি। আর এই পাশে একটা আলু দিয়ে ওই ভাত বসিয়ে দিলাম। সকাল সকাল ভাত আর ডাল বসিয়ে দিচ্ছি, একটু ডিম সেদ্ধ দেবো দিয়ে। ছেলের আজকে এক্সাম রয়েছে, তাই জন্য এত তাড়াহুড়ো করা। শুভ সকাল বন্ধুরা, আমি রাখি, Ami Amar Moto আরেকটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আজকে হচ্ছে কি বার? আজকে সোমবার। আজকে সোমবার না বাবু? হ্যাঁ, বার দিন সব ভুলে যাচ্ছি, ডেটগুলো মনে থাকে না। কি ডেট যেন আজকে? কত তারিখ? হ্যাঁ, 17 তারিখ। আজকে 17 তারিখ। কিচ্ছু মনে থাকছে না বন্ধুরা, সব ভুলে যাচ্ছি। বয়স হচ্ছে তো, তাই জন্য সব ভুলে যাচ্ছি। যদিও ভোলা রোগ আমার বরাবরের। আর ওই দেখুন আমার অবস্থা দেখেছেন, সবে স্নান টান করে বেরিয়ে পুজো দিলাম, পুজো দিয়ে এই অবস্থায় রয়েছি। বেদের মেয়ে জ্যোৎস্নার মতো লাগছে পুরো। কি করা যাবে, এখন সময় নেই, নিজেকে পরিপাটি করার মতো এখনো সময় আসেনি। শুধুমাত্র থাইরয়েডের ওষুধটা মানে খেয়েছি, আর বাদ বাকি একটু চুল আঁচড়াবো ওই সমস্ত কিছু করতে পারিনি। চটপট করে ওকে খেতে দিতে হবে। ওর বাবা তো বেরিয়ে গেছে পেশেন্ট করতে। এক্সাম থাকলে সকাল সকাল উঠে এই সমস্ত করি। এমনিতেই রোজ সকালে ওঠা হয়, কারণ আমাদের এখন যে নতুন কাজে যে হেল্প করে সে 6:45টার সময় চলে আসে, তো সেই জন্য হচ্ছে সকালবেলা উঠতেই হয়। তো অন্যদিন এত তাড়াতাড়ি ভাত ডাল তো বসাই না, পরে বসাই। আজকে এটাই ওরা খাবে আর আমি একটু রুটি খাবো, ব্যাস। খেয়ে দিয়ে ছেলের সঙ্গে আজকে যাব। ও যেদিনকে যেদিনকে এক্সাম ওর সেদিনকে সেদিনকে যাওয়ার চেষ্টা করি, তবে মাঝে দুদিন যেতে পারিনি ওই অ্যালার্জির জন্য। আবার এই দেখুন ঠোঁটের গোড়ায় এই যে জ্বর ফোসকা উঠেছে, কেমন পচা স্কিন আমার, দেখেছেন তো? সারা জীবন এই স্কিন নিয়ে ভুগলাম, কখনো অ্যালার্জি, কখনো ফোড়া, কখনো জ্বর ফোসকা। এই তো। হাকর হাকর হাকর, চটপট খা, দেরি হয়ে যাবে নাহলে।
লঙ্কা।
লঙ্কা খেতে হবে না
হ্যাঁ,
এখন, ওই লঙ্কা চেপাচেপি করবো, তারপরে হাত পুরো জ্বলবে আমার। ডাল নিতে বললাম, একটু ডাল নিলি না। হ্যাঁ,
হ্যাঁ, এই কারণে কে জানে।
তাহলে ডালটা করলাম কিসের জন্য?
আমি তো বাটার দিয়ে খাওয়া করেছি।
ওর হচ্ছে ফেভারিট খাবার আলু সেদ্ধ, বাটার ভাত আর সঙ্গে একটা ডিম। যখন পরীক্ষায় যাবে ও এটাই খেয়ে যাবে। আমিও ছিলাম জানিস তো বাবু,
হুম।
ছোটোবেলায় যখন যেতাম ওই পরীক্ষার আগে যখন বেরাতাম, ডিম ভাজা, আলু ভাজা আর ডাল, একদম ধরা বাঁধা। অন্য সময় ওটা না হলেও হবে, কিন্তু পরীক্ষার সময় ওটা লাগবে।
আমাকে করে দেবে, আমাকে ডিম ভাজা আলু ভাজা দাও।
না, তুই এটাতেই থাক, এটাতেই যখন অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ। হুম।
এই হলো আমার ব্রেকফাস্ট, একটা রুটি, এটা কালকের রুটি, বাসি রুটি, এটা গরম করলাম। এটা হচ্ছে ওই লাউ দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, কালকে রাত্রিবেলা করে রেখেছি, যেহেতু আজকে রান্নাবান্না করতে পারবো না জানি, তো সেই জন্য করা আছে, সেটাই নিলাম। আর ডিম আর হচ্ছে ওই শশা। আর ওর বাবাও খাবে হচ্ছে ভাত, আসুক ওর বাবা, ততক্ষণ আমি খেয়ে নিই।
এখন বাজে ডট 10টা, আমরা বেরিয়ে পড়লাম। এই যে তিনজনে মিলে বাইকেই। ওদের এখন ফুল কাটতে আসে না, ফুল গাড়ি এখন দেয় না, সব বাচ্চাদের ছুটি না, ওদেরই তো এক্সাম চলছে, তাই জন্য গাড়ি দেয় না, তাই জন্য বাইকই ভরসা। লাগবে কিছুক্ষণ সময়, একটু দূরে। চলুন আপনাদের সাথে পরে আবার গিয়ে কথা হচ্ছে। আমরা চলেছি এখন নার্সারির উদ্দেশ্যে। একদম পাশে যে ছেলেদের স্কুল, এখান থেকে দেখা যাচ্ছে। এই পাশের গলিতে একটা নার্সারি, এখানে বসবো। ছেলেদের সব ঢুকিয়ে দিয়েছে। এই যে ওর বন্ধুর মারা, সামনে আরেকজন আসছে। ওখানে তো দাঁড়াতে দেয় না, বাইরের কাউকে দাঁড়াতে দেয় না, সব বের করে দেয়, গার্ডরা রয়েছে না, সরিয়ে দেয়। কোথায় যাব, রোদের মধ্যে ঘুরে ঘুরে বেড়াবো? তাই জন্য এই যে পাশের এই গলিতেই একটা নার্সারি রয়েছে, এখানেই বসি আমরা। বসি একটুখানি কথা বলি, তারপরে কি বলে গাছপালা দেখি। ছোটবেলা থেকে শুরু করে আজ পর্যন্ত মানে ছেলে পুল করে চলে আসতো, কোনোদিনও ওর সঙ্গে এসে বসা যে কোনোদিনও করিনি, সে সুযোগও হয়নি। আর শুধুমাত্র পিটিএম যখন থাকতো তখন আসতাম, আবার চলে যেতাম। এই এখন এবছর তো স্কুল শেষ, 11-12-এ এই স্কুলে থাকবে না, 11-12 অবধি আছে, কিন্তু স্কুলটা চেঞ্জ করব। যাই হোক, এই যে নার্সারি দেখুন কি সুন্দর ফুল ফুটেছে। গাছপালা ভালোবাসি, এদের মধ্যে থাকতেই ভালো লাগে। বিশাল বড় নার্সারিটা কিন্তু। কি রোদ আর তেমনি গরম। সকালবেলা একটু মেঘলা মেঘলা দেখে মনে হলো আজকে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা থাকবে, না ঝড় বৃষ্টি হবে এখানে। 19 তারিখ থেকে শুরু, শুনছি যে 19 থেকে 5 দিন হচ্ছে ঝড় বৃষ্টি থাকবে। এটা কি ফুল কে জানে, এটা সুন্দর গন্ধ আছে। পাতা তো দেখে মনে হচ্ছে কুন্দ ফুল, লাল কুন্দ, কিন্তু এত সুন্দর গন্ধ তো হয় না। দুপাশে খালি ফুলের গাছ, বাগান বিলাসে ভরা। আর বাগান বিলাস নেব না, প্রচুর হয়ে গেছে। আমার লং মালবেরি এসছে গো, আনবে না? তেলাপিয়া না? তাহলে ওটা কি ফিশ? রুই, রুই ফিশ। আমায় একটা ফিশ দেবে গো? হ্যাঁ, আমি এই মাছটা বাড়িতে নিয়ে যাব তো, মাছু ভাতু খাবো ভাজা করে। না একটা দাও, একটা না, ওই যে ওই গ্রিন কালারের ফিশটা পছন্দ। কোনটা গো গ্রিন কালারের ফিশ? কোনটা দেখাও তো, কোনটা দাও দেখাও, আমি বুঝতেই পারছি না, আমি চিনি না তো গ্রিন কালারের ফিশ কোনটা। বাবা আবার ছিপ তৈরি হয়ে গেছে, আবার ছিপ তৈরি।
জল কোথায়? জল জল নেই তো, জল কোথায়? কি কিউট।
করাবে বলছিল ফ্লাইটে।
স্কুলে ক্ল্যারিটে ভর্তি করা
হুম, জিজ্ঞেস করছিল কেমন।
একদম পুচকি।
হ্যাঁ, কথা বলে।
আর কি সুন্দর কথা বলে, প্রথমে বলছিল না কথা, না দেবো না ফিস দেবো না।
তারপর কোন বাড়ি, কোন বাড়ি?
হ্যাঁ কোন বাড়ি মানে?
ও দাদু বললো না ওই বাড়ির বন্ধু আসবে না কি আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই ওই যে চললো, ওই যে
চললো ওই পাশের বাড়ি চললো খেলতে। এরা ইনি হচ্ছেন ওই নার্সারিতে, মানে যাদের নার্সারি ওরা। বাচ্চাটা কি কিউট। আমরা এই যে সবাই এখানে বেঞ্চে বসিয়েছি। অদ্রিজার মা, অদ্রিজার মা, এটা অদ্রিজার মা, অর্কপলের মা, দেখেছেন? ওর সঙ্গে আগে বেড়াতে গেছি, এর সঙ্গেও ঘুরু ঘুরু করি, মাঝে মাঝেই দেখা হয় আমাদের সঙ্গে। আবার অনেকদিন পর দেখা হলো, এরপর আর দেখা হবে?
তোমার সাথে।
এরপর বাচ্চারাও ছড়িয়ে ছিটিয়ে যাবে, আমরাও। অবশ্য যোগাযোগ থাকলে, ইচ্ছা থাকলে থাকবে।
হ্যাঁ,
সেই নার্সারি থেকে শুরু হয়েছে, তাই না?
হুম,
একসঙ্গে মানে সবকিছু 13 সাল থেকে মোটামুটি এদের কাছ থেকেই আমি।
13 সাল থেকে।
আমার ছেলে তো কিছু লিখে আনতো না স্কুল থেকে, কিচ্ছু না,
ওই দেখো ওইগুলো ভিডিও করছে।
বলবো না, কিচ্ছু লিখতো না, একদম ব্ল্যাঙ্ক খাতা নিয়ে আসতো। এই প্রথমে হচ্ছে অদ্রিজার মা সাপ্লাই দিত, অদ্রিজা খুব ভালো স্টুডেন্ট ছিল, অদ্রিজার মা সাপ্লাই দিত, তারপরে অর্কপলের মা, একদম বাধা ধরা। অর্কপলের মা মানে ক্লাস 6 অব্দিও সাপ্লাই দিয়ে গেছেন, 6-7 অব্দি তো মনে হয়।
না, 6-এ লকডাউন হয়ে গেল,
হ্যাঁ, মানে ওই ছোটোখাটো জিনিস, ওই আমার ছেলে পরীক্ষাও ভুলে যেত, কিছু বলতো না স্কুল থেকে এসে, সব এদের কাছ থেকেই জানা।
5 অব্দি।
একদম বিশাল অবদান এদের, সত্যি বলছি।
দেখো এসব বলছি।
না না, যেটা সত্যি সেটা বলবো না কেন, কৃতজ্ঞতা না স্বীকার করলে হবে? সত্যি তোমরা ছিলে বলে, নাহলে আমার ছেলে ছোটবেলা থেকে যা জ্বালিয়েছে,
তো ঠিক হয়ে যায়।
সেটা ঠিক হলো কবে? অনেক দেরিতে, ক্লাস 8 থেকে যখন আমি ছেড়ে দিয়েছি না হয়ে গেল।
না না, 6-এ 6 থেকে লকডাউন হয়ে গেল, 6-এ।
কিন্তু তারপরে 8-এর কথাও বলছি, যখন ওই এক্সামের ডেটও বলতো না ধরো, বা কিছু মানে অ্যাসাইনমেন্ট জমা দিত কিনা, একটা সময় গিয়ে বললাম আর আন্টিকে জিজ্ঞেস করতে দেবো না, আমি জোর করে বন্ধ করলাম। একটা এক্সাম মিসও হয়েছে কিন্তু জিজ্ঞেস করতে দিই, তারপর থেকে আর একদমই 9 থেকে আর কিছু বলতে হয় না।
খুব মশা, তাও অন্য দিনের থেকে আজকে কম আছে তো। অন্য পুরো ভরে ভরে থাকে।
বাচ্চাদের উপর পুরো না ছেড়ে দিলে না হয় না।
একটা দুটো পেয়ারা কিন্তু এখন নেই, লাস্টের দিকে নেবে।
দেখতে পাবে তো এখানে
কি
বেরোলে দেখতে পাবে তো। আজও বেরোয়নি না? আজও কোথায় গো? সবাই বেরিয়ে গেল।
বেরিয়ে যাবো, বেরিয়ে যাবো একসাথে যাবে নাকি দাদা আসবে?
হ্যাঁ যাও বেরিয়ে যাও। হ্যাঁ আচ্ছা, tata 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 Tata.
আচ্ছা তাহলে বেরিয়ে যাচ্ছি, চলে যাচ্ছি, tata.
এই যে আমরা এখন টোটো করে যাচ্ছি। এই যে বাবা দাঁড়িয়ে রয়েছে, ওই দেখো, এখানে দাঁড়ান, দাঁড়ান, এখানে দাঁড়ান।
এখানে দাঁড়ান দাঁড়ান। এখন
বেকার বেকার তুমি আসলে, বললাম যে চল একবারে টোটো করে চলে যা।
চেক করে এই ধরো ছাতা ধরো।
দাঁড়া দাঁড়া, মারাত্মক গরম হতো আজকে।
মানে গরম লাগছিল তো,
খোল দে আমাকে, দে আমাকে দে। ওই যে সন্টি ডাকছে,
গরমটার জন্য ক্লান্ত লাগছে। দরকার হলে পরের দিন গ্লুকন-ডি মিশিয়ে নিয়ে যাবে।
সেটাই গ্লুকন-ডি একটু দিয়ে দিলে ভালো হতো। এখন বেজে গেছে 1:30।
গ্লুকন-ডি মিশিয়ে
আমি আর ছেলে খানিকটা রাস্তা আমরা এসছি টোটোতে, আর খানিকটা ওর বাবা দাঁড়িয়েছিল, সেখান থেকে আবার ওর বাবার বাইকে করে আসলাম। ওই যে সন্টি ডাকছে, আর এত বড় একটা, এই যে দেখা যাচ্ছে, ওই যে ফুলের গাছ কিনেছি, এসব পরে খুলবো।
ফিজিক্স স্যারের সাথে আলোচনা করবো, নিশ্চিন্ত
পেয়ে গেছে খিদে, এখন শরীর অস্থির অস্থির করছে। আবার স্নান করবো, স্নান করে ঘরে ঢোকা, এই ঘরে ঢোকা বলছি, স্নান করে খাওয়া দাওয়া, ঘরে তো এখনই ঢুকে যাবো।
ফিজিক্স স্যারের সাথে আলোচনা।
কোথায়? এই যে, এই যে মামা এসেছি। ও বাবা গো, ও বাবা গো, এসেছি তো, এসেছি তো, এসেছি তো, এসেছি তো, এসেছি। আর গরমটাও তেমনি পড়েছে আজ। একটু মেঘলা মেঘলা ওয়েদার দেখে ভাবলাম যে একটুখানি রোদটা কম থাকবে, কোনো অংশেই রোদ কম না। এই
বাবা,
রোদের মধ্যে আসলাম বলে আরো কষ্টটা হলো, মাথা ঘাড় ঠাড় ব্যথা করছে।
আমার বাবার সাথে আসলে,
আমরা ছায়াতে বসেছিলাম নার্সারিতে, রোদে দাঁড়াতেই হয়নি, অতটা কষ্ট হয় না। এই যে রোদে রোদে আসলাম, মাথায় ওড়নাটা চাপিয়ে এখন মাথার তালু কেমন করছে।
আমার বাবার সাথে আসলে বেশি ভালো লাগে। আর ছোটবেলার থেকে বাইক চড়তে আমার বেশ ভালো লাগে।
অর্ধেক রাস্তা আমার সঙ্গে। ওই তো আমি বললাম যে বাইকে আসতে হবে না, টোটোতে ছায়াতে ছায়াতে চলে আসবি।
এরপরের দিন তুমি চলে আসবে, আমি বাবার সাথে আসবো।
বাড়িতে বসে থেকে করবো কি বলুন তো, টেনশন হয় না, টেনশন করতে করতেই তো অস্থির হয়ে যাবো। তার চেয়ে বরঞ্চ ওখানে গিয়ে বসি, ওর মাদের সঙ্গে একটু কথাবার্তাও হয়। একটুখানি এই দইয়ের ঘোল বানালাম, আগে এটা পেটে পুড়তে হবে। বাবু তুই একটু খাবি তো?
অল্প একটু, বেশি।
হ্যাঁ, বেশি খেলে আবার ভাত খেতে পারবি না। নে নে, এই খেলে শরীর ঠান্ডা থাকবে, গরমের এখন এই চলবে। এই শরবতগুলোই এখন বাঁচিয়ে রাখবে।
এখনই ঘোল খাওয়ার মতো গরম পড়েনি, মানে
পড়েনি কিন্তু তাতেই যা অবস্থা, নাজেহাল হয়ে যাচ্ছি।
ঘোলটাকে বাঁচিয়ে রাখো, এরপরে যে গরম পড়বে সেইটার জন্য আর ঘোলে হবে না, তাই জন্য ঘোলটাকে বাঁচিয়ে রাখো।
তখন কি বরফ খাবি?
হ্যাঁ,
এই যে এক বাটি চিকেনের ঝোল, কালকে অল্প খেয়েছি বা বেশিরভাগটাই রয়েছে, এটা দিয়ে হয়ে যাবে এখন। আর ডাল তো রয়েছে, সকালবেলা করেছি। আর এই যে ওই কি বলে মাছের কাঁটা দিয়ে ওই লাউ চচ্চড়ি, লাউ ঘন্ট, এটাও অনেকটা রয়েছে। সকালে খানিকটা আমি রুটি খাওয়ার সময় খেয়েছি। এই এখন বাজে বিকেল 5:30। ওই যে কুকুরের বাচ্চাগুলো খেলছে, বিকেল হলেই ওরা একটু ছোটাছুটি করে। আর ওয়েদারটা ঠিক এইরকম, অন্য দিনের থেকে একটুখানি মনে হচ্ছে ইয়েটা কম। সন্ধে হতে এখনো দেরি আছে, 6টার আগে তো হয় না, এখন তো দিন বড় হয়ে গেছে। খানিক সময় শুয়েছিলাম মানে একটু ঘুমানোর চেষ্টা করছিলাম, মাথাটা পুরো জ্বালা করছে, মাথার তালু জ্বলছে। রোদে বেরোলেই এইরকম হয়, বাইরে বেরোনোর অভ্যেস নেই তো। তাই ওর বাবা বলছে রোজই হচ্ছে মাঝে মাঝে সুযোগ পেলেই হচ্ছে একটু বেরোবে। এমন যে এমনি এমনি কে রোদে বেরোয়, আর রোদ আমার একদম পছন্দ না, রোদ দেখলেই আমি পালাই। শুয়েছি এখন কি বলুন তো, মাথা ভার হয়ে রয়েছে, অস্থির অস্থির লাগছে। এখন মনে হচ্ছে একটুখানি মাথাটা জলের তলায় দিতে পারলে, কলের তলায় দিতে পারলে ভালো হয়। ছেলেও উঠে গেছে। ও বাবা, চা করবো, খাবি একটু? হ্যাঁ, এই যে 5:30, হ্যাঁ বেজে গেছে। কি
একটু গ্লুকন ডি আছে,
না গ্লুকন ডিটা নেই, লস্যি খেয়ে নিত বাবা, বেশি ঠান্ডা খেলে ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা ঠান্ডা কিছু খেতে ইচ্ছে করছে। এখন তো গরম লাগছে আমার, এখন কি চা করো না, চা তো গরম চা দিন,
তা তুই চা খাস না, তুই কি খাবি? গরম চা, চা তো আমি খাবো, মাথাটা ধরেছে বলে।
আমাকে ঠান্ডা ঠান্ডা কিছু দাও না।
আবার লস্যি খাবি?
হ্যাঁ,
লস্যি খেয়ে মজা পেয়ে গেছে।
আর নাহলে কোল্ড কফি করে দেবে, কফি
কোন বাবা, এইসব একদিন পরেই আবার পরীক্ষা আছে, এসব খেয়ে ঠান্ডা লাগিয়ে ফেললেই মুশকিল।
আইসক্রিম খেতে ইচ্ছা করছে।
রক্ষে করো।
আমি বাবাকে বলি গ্লুকন ডি এনে রাখতে, আর তুমি আমাকে এখন হ্যাঁ লস্যি করে দাও।
হ্যাঁ সেটা ভালো। এখন বেশি বেশি করে জল খা, লস্যি করে দিচ্ছি, জল খা। এমনি ঠান্ডা জল তো দিই না আমরা, কেউই ঠান্ডা জল খাই না। আমি গরমের মধ্যেও চা চা করছি, কতটা চা পাগল বুঝুন। এই যে এক কাপ চা আর নিমকি কটা নিয়ে বসলাম। কি মামা, তুমি নিমকি খাবে? খেও না, তেলে ভাজা খেও না, আমার বিচুক দেবো, দে ওকে বিস্কুট দে। ছেলে তো চা খেলো না, লস্যি খেলো। লস্যি তো ওই দইটা তো ফ্রিজে থাকে, একটু ঠান্ডা ঠান্ডা হয় জল মিশিয়ে।
হুম হুম হুম।
সকালবেলা বলছি দুপুরবেলা এক মগ খেয়েছে, বলেছে অল্প খাবে বলে পুরোটা খেয়ে নিয়েছে।
আর আমার মাথায় ছিল না, তুমি দিয়েছো, আমিও খেয়ে ফেলেছি, খেয়ালই ছিল না, তাই জন্য আর ইচ্ছা।
ভালো লাগছিল না, তৃপ্তি হচ্ছিল খেয়ে। আবার এখন বললি মা একটু লস্যি করে দাও, ও লস্যিটা ভালো খায়, ওর টক দই এমনি খেতে চায় না, ও লস্যি করেই দিই, ও খায়, ভালো লাগে।
হুম।
আর দুপুরবেলা এতটাই জল তেষ্টা পেয়েছিল, আমিও ভালো খেয়েছি।
চলুন বন্ধুরা, আজকের মতো ব্লগটা না আমি এখানে এন্ড করে দেবো। আর ব্লগটাকে টেনে নেওয়ার মতো মানে নিয়ে যাওয়ার মতো ক্ষমতাই নেই, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, চোখগুলো ব্যথা করছে, আর পারবো না মনে হয়। এরপরে যে কি অবস্থায় আমার যাবে, কারণ মাইগ্রেনের যন্ত্রণা আস্তে আস্তে বাড়বে। তো চলুন আজকের মতো ব্লগটা এখানে এন্ড করে দিলাম আমি। যদি আপনাদের ব্লগটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা ব্লগে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।